না হয়। এইভাবে চলতেছে রাজা পরীক্ষিত। এখন পরীক্ষিত শব্দের অর্থ কি? পরীক্ষা যোগ ইত, পরীক্ষিত, পরীক্ষা যোগ ইত, পরীক্ষিত। এই যে সাধু সাজছেন, আমিও সাধু, পরীক্ষায় উত্তীর্ণ হইতে হইবে, তারপর সাধু। বুঝলেন? পরীক্ষায় উত্তীর্ণ হইতে হইবে, প্রত্যেকের পরীক্ষা দিতে হবে, ভগবান পরীক্ষা করে নেবেন। এখন ওই পরীক্ষিত রাজার সুনাম চারিদিকে ছড়াই গেছে, মহাধার্মিক রাজা। এইবার ফালাইছে পরীক্ষা। পরীক্ষা কিরম আইছে আর কি করছে, একদিন সরস্বতী নদীর তীর দিয়া পূর্ব দিকে যাইতেছে, এর মধ্যে দেখে কি ওই সরস্বতী নদীর তীরে লগরু, লগরু বোঝেন, লাঠি, লাঠি, একটা লাঠি হাতে রাজবেশ পরা, রাজপোশাক পরা এক ব্যক্তি হৃষ্টপুষ্ট, ওই লাঠি দিয়া ওই কৃষা গাভী আর বৃষ, বৃষ বোঝেন মানে বুড়া বলদ গরু ধরেন, আর ওই গাভী, ওই গাভী আর ওই বলদকে প্রহার করতেছে, মানে পিটাইতেছে। এই দেখিয়া কিরে, আমার রাজত্বে তো এইসব অপকর্ম নাই, আমার রাজত্বে গাভীর পূজা হয়, কত সম্মান হয়, গাভী রূপী ধর্ম, তার উপরে অত্যাচার। এই কইয়া কি করছে, তুন দিয়া তুন দিয়া তীর বের করছে, ধনুকে যোজনা করছে, করছে বার কলি অত বুদ্ধি আছে, ওর সাথে সাথে আত্মসমর্পণ করছে, করছে পর তো আর মারতে পারে না, নিরাশ্রয় ব্যক্তিকে মারা অপরাধ, আর অস্ত্র নাই।
তীর বের করছে, তীর বের করছে।
এই আত্মসমর্পণ পর কি হইল, আর ধারে গেছে রাজা, হ্যাঁ কে তুমি, কে তুমি, তোমার এত স্পর্ধা, তুমি কে? বলছে আমি কলি। কলি মানে? হে রাজন, শাস্ত্রীয় বিধান মোতাবেক এই দিনে এই সময় আমার এখানে আগমন হবে, আমি আসছি, এই কলিযুগ শুরু হবে, আমি কলি। এ কলি, যা এখান থেকে, আমার রাজত্ব তোর স্থান নাই। বলছে রাজন, স্থান আপনি দেন আর না দেন, আইজ হইতে আমার এই কলিযুগ শুরু, অতএব আপনি স্থান দেন না দেন, আইজ হইতে আমার এখানে থাকতেই হবে। এখন অনেক কথা টথার পর, হ্যাঁ তুমি আমার রাজত্বে থাকতে পারবে না। বলছে হ্যাঁ আপনার রাজত্বে থাকতে আমাকে দেন, নাইলে অধর্ম হইবে। আপনি রাজা, নিরাশ্রয়ের আশ্রয় দিতে হয়, নাইলে অধর্ম হয়, তাইলে আপনার অধর্ম হইবে। তো অধর্ম হইলে কি করতে হবে, আপনি আমার একটু আশ্রয় দেন। না, আমার রাজত্বে আশ্রয় নাই। তা আপনার রাজত্বের কোনো জায়গা দখল করব না, আমাকে পাঁচটা, আমি বলি পাঁচটা স্থান, স্থান মানে আমি দখল করব না, ওই গুডির মধ্যে, তাসপাশার গুডির মধ্যে।
জুয়া, তাস পাশা জুয়া।
দুই নম্বর মদ আর গাঁজা যে খায়, ওই মদ গাঁজার মধ্যে। তিন নম্বর বার নারীর দেহে, ভাঙাবো না। বুঝলেন কি কইছে? তিন নম্বর। চার নম্বর স্বর্ণ অলঙ্কারের মধ্যে। কয়টা হইলে?
চারটা।
চারটে না পাঁচটা মনে উঠায় না মন তো।
চারটা।
তাহলে এক নম্বর কি হইলে? এক নম্বর হইছে তাস, ওই ওই তাসের মধ্যে থাকবে।
তাস,
আর পাশার গুড়ি তাসের গুড়ি, মানে তাসের মধ্যে পাশার গুড়ির মধ্যে থাকবে। দুই নম্বর মদ আর গাঁজার মধ্যে থাকবে।
মদ গাঁজা। তিন নম্বর বার পতিত।
তিন নম্বর বার নারীর হৃদয় দেহে থাকবে। চার নম্বর স্বর্ণ অলঙ্কারের মধ্যে থাকবে। আর একটা কি, আর দুইটা দেখছেন মনে আছে?
পাঁচ নম্বর একটা, একটা একটা
হ্যাঁ কি আর দুইটা কি মনে আছে কোথায়?
মাছ মাংস বলে মা
হ্যাঁ
না না না,
না না না
ও আচ্ছা আচ্ছা।
না না।
তা এখন এই ছয়টা স্থান বাছে নেবে। হ্যাঁ বাছে মানে চাইছে চাইছে ও রাজা চিন্তা করে তথাস্তু, ও তো আমার জায়গা দখল করবে না, তা দিয়ে দেবে। এখন দিয়ে যাইতেছে, ও কলি অলিক অন্ত লুকিয়ে গেছে। এখন ওই দেখি টেখে বাড়িয়েছে, কথা কইছে, সঙ্গগুণে ভালো মন্দ জানিবে নিশ্চয়, সঙ্গগুণে অসৎসঙ্গে পড়িবে নিশ্চয়। বুঝলেন কথাটা? সঙ্গগুণে ভালো মন্দ জানিবে নিশ্চয়, সঙ্গগুণে অসৎসঙ্গে পড়িবে নিশ্চয়। বুঝলেন? এখন ও আজকে দেখছে কারে?
কলিরে।
বলে
কলি রে। হ্যাঁ এখন ওই কলি তো হান ঢুকছে কেন? আর সোনার মুকুট না এই, হ্যাঁ অহংকার, ও অহংকার, অহংকার মধ্যে। হ্যাঁ তা এখন ঢুকছে, ঢুকছে, বাড়ি গেছে, বাড়ি গেছে পর এখন তো রাইতে এখন ঘুমায় না, একটু মৃগয়া যাইবে, মৃগয়া মৃগয়া মানে হরিণ শিকারে। এখন পরদিন হরিণ শিকারে গেছে, ওদিকে যাই যাইবে, কলি করছে কি, ওই যে জঙ্গলে জঙ্গলে যাইবে, ওই জঙ্গলের হরিণ টরিণ যা আছে সব আগে ধাবড়াইয়ে সরাইতেছে। এখন ওই রাজা যাইয়ে ঘোরে, কোনো হরিণ টরিণ পায় না। এখন ঘুরতে করতে ক্ষুধার্ত হইছে, কষ্ট হইছে, কষ্ট হইছে পর জয় রাধে কি হইছে এখন কোথায় কি করবে, কোথায় কি করবে, জল তৃষ্ণা লাগছে। এখন জল পাইবে কোথায়? রাজা মানুষ, এ জায়গায় ও জায়গায় কি জল খাইতে পারে? কয় কি পারে রাজা? এই বর্তমান রাজা আছেন, আমরা কথা কি জল এখন অনেক খাই, ওই মানে খাইতেন না, ওরা একবারে এটা কিসের জল আর কি? যারা একটু ধনী এরা তো আগেই কেন বসে, আর যারা একটু গরিব এরা একটু আস্তে আস্তে জল দেয়। এখন ওই থালা ঠোলা জল খাইবে, ওই যে পর্ণ কুটিরে ওই যে জল চাইছে, কিন্তু ওই সময় কুটিরের ছেলেকেটা
শৃঙ্গি মুনি, শৃঙ্গি,
নাম কি?
শৃঙ্গী।
কি মুনি জানি?
সৌমিক, সৌমিক,
সৌম সৌমিক।
হ্যাঁ কি মুনি?
সৌমিক,
সৌমিক সৌমিক
কি শুনিয়ে
সৌমিক মুনি না।
সৌমিক সৌমিক মুনি ছিল।
সৌমিক।
মুনি, ওই মুনির নাম কি?
কানে একটু সৌমিক না মনে আছে না, কানে অনেক সময় ই করে গেছে।
সৌমিক মুনি। মানে রাগ করবেন না, আমি এবার একটু বাচ্চা কুচি হিসেব করে নিছি যে শামুক হইতে সৌমিক মুনি। যেমন শামুক চলছে, একটু লাড়াতেছেন, দেখছেন আর অঙ্গ প্রত্যঙ্গ ঢুকাই আটকাইয়ে দেখ কেমনে আরে বাইর করতে পারেন না ভাঙ্গিয়া। সৌমিক মুনি ধ্যান করতেন ঠিক তদ অবস্থা, এই তদ অবস্থায় ধ্যান করতেন। হরে কৃষ্ণ। এইরকম বইয়া পরমেশ্বর গোবিন্দের নাম স্মরণ করিয়া ওম একাক্ষর শব্দ ওম ও আটকাই দিতে, ইন্দ্রিয়গুলা আটকে যাইতে, শ্রবণ শক্তি বন্ধ হয়ে যাইতে, সব আটকে যাইতে। সৌমিক মুনি ওইরকম ধ্যান যোগ তপস্যা করে আটকাইয়ে দিয়ে সর্ব ইন্দ্রিয়গুলো এইবারে বসে আছেন। হরে কৃষ্ণ। ওদিকে রাজা যাইয়ে জল চাইছে, কে গো আমাকে একটু জল দান করুন। এখন জল দেবে কি? হে তো শোনে না। এখন রাজার মধ্যে অহংকার আইছে, কেন মাথায় তো সোনার মুকুট আছে, হাতে তো কলি ঢুকছে, এইবার আইছে অহংকার। হ্যাঁ, আমি রাত দিন পাহারা দিয়া এই মুনি ঋষিকে লালন পালন করি, আর আমি রাজা, আমি জল চাইছি, আমার জল দেয় নাই, এত স্পর্ধা মুনি, তা দেখিও কি ধ্যান করে। এই অহংকার ঢুকছে কলিয়ান হৃদয়ের মধ্যে অহংকার, বুঝলেন? ঢুকছে মানে কি করবে? অপকর্মে লীন হবে। অহংকার হইলে মানুষ অপকর্মে লীন হয়, অহংকার হইলে মানুষ অপকর্মে লীন হয়। এখন অপকর্ম করবে কি, কেমনে মুনিরে সাজা দেবে? এখন এদিক ওদিক ঘুরতেছে, ফাঁকে ওই কলিমশাই কি করছে, ফাঁকে একটা মরা সাপ ওই কুটিরের পাশে থুয়ে গেছে।
তক্ষকনাগ।
এখন ঘুরতে ঘুরতে কিছু দেয় না, দেয় একটা মরা সাপ গুন্দ হয়, ওইটারে ধনুকের মাথায় এরকম বাজাইয়া এইরকম লইয়াইছে, আইয়া ওই শমীক মুনির গলায় পেঁচাইতেছে। পেঁচা দিয়ে মনে মনে কেমন কেমন মুনি, হ্যাঁ আমি রাজা জল চাইছি, জল দাও না, হ্যাঁ ঠিক, এই যে দিয়ে টিয়া সুন্দর বাড়ি এসে, কথা বোঝেন, বাড়ি এসে ওদিকে শমীক মুনির পুত্রের নাম শৃঙ্গি মুনি। শৃঙ্গি মুনি ওই খবর পাইয়া দৌড়েই আইয়া দেহে বাবার গলায় মরা সাপ পেছন আইয়া করছে কি, ওই একটু আসমন করিয়াই ওই শৃঙ্গিমুনি জল হাতে নিয়া অভিশাপ দেশে, আমার বাবার গলদেশে যে মরা সর্প পেঁচিয়ে দিয়েছে, আমি মুনিপুত্র মুনি যদি হই তাহলে সাত দিনের মধ্যে তক্ষক ওই যে আমার বাবার গলায় মরা সাপ পেঁচিয়ে দিয়েছে, সাত দিনের মধ্যে তক্ষক তাহাকে দংশন করিবে করিবে করিবে।
যেই জোরে ঘাতেছে ওদিকে সর্বকারণের কারণম ধ্যানও ভেঙে গেছে কার? শমীক মুনি। এখন দেয় পোলা এরকম কয়, এখন কইছে সে পুত্র তুমি কি বলছো? যে বাবা তোমার গলায় মরা সাপ কে পেঁচিয়ে দিয়েছে? এখন চাইতে হয়। এখন শমীক মুনি ধ্যানস্থই দেয় কি রাজায় পেঁচাইতেছে। এখন কইতেছে বাবা কি করলি, রাজার ছত্রছায়ায় থাকি আজকে তুমি রাজারে অভিশাপ দেছো, বাবা কি করছো রে বাবা? তখন মুনি শৃঙ্গি বলছে পিতার অপমান পুত্র সহ্য করতে পারে না। তখন আবার মুনি বলছে, হিসাব করবেন কথাগুলো ধরে নেবেন, পিতার অপমান পুত্র সহ্য করতে পারে না। এইবার মুনি বলছে কি, সাধুর ঐশ্বর্য শুধু পরহিত তরে। বাবা তুমি তো মুনি, তুমি কি করলে? হয়ে গেছে। এইবার কি করছে শমীক মুনি চিন্তা করে কি করব, কিভাবে রাজার সংবাদটা পৌঁছাবো। এর মধ্যে তার শিষ্য গৌরমুখী মুনি এসে উপস্থিত হয়েছে। হেরে কয় কি, যাও শিগগির এই সংবাদটা রাজারে দিও। ঠিক আছে তাড়াতাড়ি। রাজায় কি করছে, ভালো মাসে খারাপ কাজ করলে ওই বিবেক দংশন করে। আর বাড়িতে গিয়ে খাইয়ে লইয়া পুষ্প উদ্যান, পুষ্প উদ্যান মানে কি পুষ্প বাগান, ওই পুষ্প বাগানে একটু আড়ে আর পায়চারি করে, ওদিকে বিবেকে দংশন করে, কাজটা করলাম কি, কথা বলছেন। এর মধ্যে গৌরমুখী মুনি যাইয়া যেই দাঁড়াইছে, রাজা প্রণাম করছে, বলছে হে রাজন শুভ সংবাদ, আপনি যে কর্ম করেছেন এই কর্মের পরিবর্তে আপনি অভিশাপ পেয়েছেন। কি? হ্যাঁ, আপনাকে সাত দিনের মধ্যে তক্ষক দংশন করবে করবে করবে। এই কথা শুনিয়া তাড়াতাড়ি আসলেন বাড়িতে, মানে গৃহের মধ্যে গেলেন রাজপুরীতে, যাইয়া সবাইরে ডাকিয়া, এখন করে একসাথে তাড়াতাড়ি কই রাজপুরীতে যাই সবাই ডাকছে, ওই রানী মন্ত্রী পারিষদবর্গ সবাই ডাকিয়া উনি কি করছে, রাজ পোশাক খুলিয়া তার যে পুত্র জন্মেঞ্জয় হেয়ার গায়ে ওই রাজ পোশাক সব পরাই দিতেছে। পরাই দিয়া নিজে একখান কাপড় পরছে ডুমা, যার কাছে ডুমা, আর একখান কান দিতেছে, বৈরাগ্য বেশ ধারণ করিয়া সবাইরে ডাকিয়া সবার কাছে ক্ষমা চাইছে। তার স্ত্রী হইতে কর্মচারী চাকর যারা ছিল সবার কাছে ক্ষমা প্রার্থনা করছে। আপনার আমার উচিত তিন কালের চার কালের তিন কাল গেছে, অনেক বুড়ো আছে আমার না, চার কালের তিন কাল গেছে, আছে এক কাল। এখন আমার কইয়ে পোলারে গা দেয় দুনিয়াদের হিরিয়া লাই। হ্যাঁ, ওদিকে ঠাইর সবাই যায়, আমার না যায় যাই টিয়া যেই পোলারে একটু বেঁকে দেয়, একটা কিছু করিয়ে বসে বাড়ি দিয়ে গাইলে গেলি খামড়া খামড়ি গিয়ে কাল দুনিয়াদের উল্টেই গেলায়। কথা বোঝেন না, বুঝলেন তো? এখন কি করছে, ওই পোলারের রাজত্ব দিয়া চাকর হইতে সবার কাছে ক্ষমা চাইছে। এই ক্ষমা চাবেন মৃত্যুর আগে প্রত্যেকের কাছে ক্ষমা চাই নেবেন। ঘরের যারা আছে, বাইরের যারা আছে, আত্মীয় স্বজন বান্ধব আসলে সবার কাছে ক্ষমা চাবেন।
সবার কাছে ক্ষমা চেয়ে নেবেন, কেননা কথায় কাজে নানান রকম কোনো রকম একটা কিছু অপকর্ম বা অন্যায় হইয়াই বসতে পারে, তাই ক্ষমা চেয়ে নেবেন। বলছেন ভাগবত শুনবেন, সার অংশটু ধরে নেবেন। হ্যাঁ, তাহলে এখন ক্ষমা চাবেন কিন্তু মনে থাকে জানো। আর ওই তিন কাল যেই হইছে, এক কালের ভরসা বসবেন না, তখন ছেলে মেয়ে পোলাপানের হাতে সংসার দিয়া ঠাকুরের নাম লইবেন আর খাইবেন, হ্যাঁ তো করবেন না। এখন বুড়ো হয়েছে দেখছেন, হরিকথায় গেলে কান দিও মন্দ না, যেই যেই একজন পাঁচটা চায় সে সময় একটা একটা সেরা নোট আছে না, কথার কথা হয় গোসাই হয়ে গেছে, এখন বন্ধ করুন, দুই মিনিট বসেন, কেন আজ তো ভাগবত তো কেবল শুরু। হরে কৃষ্ণ।
না যায় কই।
এখন কি করছে, এখন ওই ক্ষমা চাইয়া বৈরাগীর বেশ ধারণ করিয়া কোথায় উদাস মনে চলছে, উদাস মনে চলছে, কোথায় যাবে? নৈমিষারণ্যে, যেখানে ষাট হাজার মুনি ঋষি আছে ওইখানে গেছে। যাইয়া এখন ওই মুনি ঋষিকে প্রণাম করার জিগায় যে আমি তো অভিশাপগ্রস্ত, সাত দিনের মধ্যে তক্ষক আমাকে দংশন করবে, আপনারা আমার একটা উপায় বলুন, আমি কি করলে এই পাপ থেকে মুক্তি পাবো। এখন নানা মুনির নানা মত, এ গোষ্ঠী এখন অনুমোর মধ্যে আছে, বুঝলেন? নানা মুনির নানা মত, এই মত পথ কিন্তু এখন অমুক নমুর মধ্যে আছে। কথা খেয়াল করিয়েন, আছে না কি আছে? এই ভাগবত পাঠ এই তো আমি কই গেলাম, আরেকজন এই দেবে উল্টেই আসছে তিন গুণ, আরেকজন একেবারে ভাগবত পাঠ ওই রকম হয় নাকি, আসন পাত্র টত্র নেয় না এখানে, অমুক নেয় নাই তমুক নেয় নাই, আরে বলে কোথায় একটা ভাগবত পাঠক হয়েছে। আরে নম, বুঝলেন? ওই নাতি কাতি সময় গেল, ওরির নাম আর হলো না। পশ্চিমা ভাষা, পশ্চিমা মানুষ কয় কি, এ নগেন নাতি কাতি সময় গেল, ওরির নাম আর হলো না। ওরির নাম মানে ওরা হরি কয় না, উচ্চারণ হয় হরি, বুঝলেন?
ওরি ওরি
তা এখন আমাকে দশা ইয়া, হ্যাঁ, কারণ কি বলছেন, দশাটা ইয়া, ঠাকুর নাম তো ঠন ঠন, খালি বাদ বিচার উল্টি পাল্টি শাস্ত্রের ঘাটতি ইদিক উদিক শীত কাই এই করে নমতে, বুঝলেন?
আচ্ছা, হরি আর গুরুদেব, হরে কৃষ্ণ, এইটা হরি আর হরি, হরির কথাটা আর হরির কথাটা তো ব্যবধান অনেক।
হরে কৃষ্ণ। এখন শোনেন, হ্যাঁ কি, হ্যাঁ হুম হ্যাঁ
হরি তো একটা খারাপ, হ্যাঁ, শত্রু, আর হরি তা ও কি গেলে নাতি খাতি
না, ওরা ওরা কয় ওইয়া, ওকে ভাষাটা ওইরকম, ওরে বেটা ওকে ভাষা ওইরকম পশ্চিমে আগে ছিল, এখন তো ভাষা কমছে।
ওগো ভাষাটা আর কি।
ওরই নাম আর হলো না, ওরই তো শত্রু।
পশ্চিমা ভাষা আমার শিখান, তোরে ডরে নাই,
বলতে সালা
আরে স্বপন, ওরই তো শত্রু, বুঝি না
ডগ আসতেছে
দেখছি কইসে মিষ্টি
ওখানে ভাষাটা ওইয়া ওরা কইছে।
মিষ্টি ওই দুইটা দেখলাম না, ফল দেওয়া এই না লাগবে খুব ফল দেওয়া ভগবান।
এখনো কয় কি জানে, এ আদো কোন জায়গায় যাচ্ছ কি, হ্যাঁ হ্যাঁ, তার এখনো কয় ওরা ওই দেশি ভাষা।
কোন ডাঙ্গায়, হ্যাঁ তোরে ডরে ডাকতেছে, হ্যাঁ ডগ ডগ আসতেছে।
আচ্ছা এখন কি হয়েছে? হরে কৃষ্ণ। এখন কি হইলো?
দেখছে বৌদি মিষ্টি।
আপনি আর আমি মৃত্যুর আগে, মানে বৃদ্ধ হওয়ার আগে তিন কাল গেলে, বুঝলেন, চার কালে যখন পড়বেন ঠ্যাঙ্গের বল শক্তি কমবে, চোখের দর্শন কমবে, কানের শ্রবণ শক্তি কমবে, মুখের কথার ই কমবে, হাঁটার শক্তি কমবে, বুঝবেন এই চার কালে পড়ছে, তিন কাল গেছে।
কথা কইন না, শুনে সব রেকর্ড হইতেছে, আর বাইরের মানুষে দেখতে বুঝেন না।
ওই সময় যা কিছু আছে পুত্রজন বা আপনজনের উপরে সব ন্যস্ত করে নিজে ঠাকুরের নাম স্মরণ করবেন, বুঝলেন? কিন্তু না, হরে কৃষ্ণ জয় রাধেশ্যাম। এইবার কি করছে রাজা পরীক্ষিত রওনা হইয়া নৈমিষারণ্যে গেছে। ষাট হাজার মুনি ঋষি দেখা আর কইতেছে যে আমি তো এরকম অভিশাপগ্রস্ত, আমার এখন উপায় হবে কি? হে মুনি ঋষিগণ, আপনারা আমার একটা ব্যবস্থা করেন আপনারা, যাতে করে আমি পাপ থেকে মুক্তি পাই। মৃত্যু হবে আমি জানি, মরতে হবে এটা আমি জানি, কিন্তু আমার যেন ওই পাপ থেকে আমি মুক্তি পাই। এখন ওই নানা মুনির নানা মত, মুনিকে দলে আবার লোক আছে না কেন, এক মুনির শিষ্য আছে ধরেন কয়েকশো, তাই হ্যাঁ দলে না, এইরকম লোক আছে। এখন ওই এক মুনির দিকায় রাজন আপনি চিন্তা করেন কি, বাড়ি গিয়ে এক নাগারে সাত দিন কীর্তন দেন, হরি নাম দেন, ও যাবে এনে। আবার আরেকজন কয় কি, দাঁড় বেড়া, উনি কয় কি, এ কলিযুগে, এটা কলিযুগ, কলিযুগে দান দক্ষিণা, দান দক্ষিণা, বাড়ি গিয়ে একসাথে দান করেন তো যাইবে এনে। আরেকজনের দিকে দৌড় পাইছো কি বেলা, যজ্ঞের উপরে কিছু আছে নাকি, এক নাগারে সাত দিন আহুতি দেন, যজ্ঞ করেন। এই কইছে বারে ওই রাজা পরীক্ষিত এ চিন্তা কোন দশায় পড়ছে, আ একজনে একটা কয়, এখন হয় কোন দশায় পড়ছে, এখন এর মোর দিক চাই ওর মোর দিক চাই, এখন কোনটা করবে ঠিক পায় না।
দুর্দশা।
এই মুখের মধ্যে রাখেন না, তুলসী পাতা কেউ কয় শীত, কেউ কয় কাজ, কেউ কয় সোজা, কেউ কয় বুট, বুঝলেন? এই নমো রাগের নাম কেন খাসা কথা কই, বাংলা কথা হইতে পারে ভালো ঠাই না না ঠাই না, আমার কিছু আই যায় না। আচ্ছা, তো এখন আসল কাজ করে না, তিন বেলা সন্ধ্যা করে না, শতকরা নিরানব্বই জন। হরে কৃষ্ণ। অন্যটা থাক দূরে, আপনি যত ঠাকুর নাম লবেন, তিন বেলা সন্ধ্যা করবেন না, একাদশী থাকবেন না, ওই হরিনাম কৃষ্ণ নাম আপনার হৃদয় ধারণ করবে না। হরে কৃষ্ণ। খালি আছে ধর্ম বাড়াবাড়ি হুড়ে হুড়ি হয়, রাগ হয় না জানি। এখন কি করছে, নানান মত নানান পথ শুনিয়া রাজা পরীক্ষিত বিধি হয়ে গেছে। এখন মনে মনে কয় গোবিন্দের স্মরণ করছে, দয়ালে দিল কৃষ্ণ, আমার উপায় হবে কি, আমি কার কাছে কি জিজ্ঞাসা করব। এর মধ্যে ওই যে কেডা, ওই যে শুকদেব, ওই যে বাবে বাবার পাশে পাশে গেছে না, যাইয়ে ফিরিয়ে আইছে কোন জায়গায় দিয়া কতদূর গেছে বল।
সুখ।
শুকদেব দেয় যে ওর বাবা কাল দৌড়ায় একটা অসত্য গাছের মধ্যে যোগ বলে ঢুকিয়ে গেছে, ঢুকিয়ে গেছে বলে এখন ওর ওর বাপে দেয় না, চাই ও সুখ ও সুখ, হ্যাঁ মায়ায় মোহ মোহ। এখন ওই গাছের মধ্যে দিয়ে শব্দ হয়, কে তব কান্তা, কে কার এ জগতে? হ্যাঁ বুড়ো তুমি কার? এই যে কইছে, এই জ্ঞান হয়েছে খেয়াল হারে তাই গাছে যে কয়, তা আমি ফাও দৌড়েই কি হতে বুঝলেন? এই কই ভুলে সরাই দিয়া ও চলে গেছে কোথায়? ওই নৈমিষারণ্যে। কেডা? শুকদেব। কেন? ভগবান ভক্তবাঞ্ছা কল্পতরু কায় মনোবাক্যে যেজন করে আমার সাধন ভজন, সেজনের যাসি আমি দেই আলিঙ্গন।
রাধে রাধে।
সোজা, হ্যাঁ এত সোজা। কায় মনোবাক্যে যেজন করে আমার সাধন ভজন, সেজনে আমি যাসি দেই আলিঙ্গন। এখন অনেক কায়মন বাক্য হয়েছে কেন? মরণ সামনে, আকার শিকার লাগে না, ম র ন, আকার শিকার নাই। কথা বলছেন না তো সামনে। হ্যাঁ, এখন এই জন্য চিন্তাটা একটু ঘোর মানে ভালো হয়েছে, সেই জন্য এখন মনটা কালে নরম হয়ে গেছে। এখন ওই ঠাকুরের ডাকতে আছে নয়ন জল ছাড়িয়া, ঠাকুর এই মৃত্যুর সময় তুমি আমার একটু কি করলে আমার পাপ হবে না, পাপ থেকে মুক্তি পাবো। এই কই যে একটু নয়ন জল ছাড়িয়ে ডাকছে, ভগবান তো ভক্তবান সকল তরু ওই পাড়াই দিছে কারে?
শুকদেব রে।
শুকদেব। যাইতে যাইতে ওই নৈমিষারণ্যে শুকদেব উপস্থিত। আর শুকদেবরে দেখিয়া মুনি ঋষির এত জ্যোতি তার শরীর থেকে ঠিকরে পড়ছে। এখন মুনি ঋষিরা যারা ওদিক ফেরা আছে হেরাও এদিক ফিরছে, সব ওদিক ফিরছে শুকদেবের দিক।
সূর্য
এখন দেখা যায় মহাবৈষ্ণব, বুঝতে পারছে তো দুই দিকে ফাঁক হয়ে গেছে। ওর গতি বুঝিয়া যে যাইতেছে কোথায়, ওই যে সুখ এরা পরীক্ষিত যায় বসা, এখন ওদিকে চলছে, পথ পরিষ্কার করে দিতেছে।
পরীক্ষিত।
শুকদেব ওই জায়গায় গেছে। যাওয়ার পর ওই যে রাজা পরীক্ষিত আপদ মস্তক, আপদ মস্তক মানে পা হইতে মাথা পর্যন্ত লক্ষ্য করে দেখলো যে মহাবৈষ্ণব, এই বৈষ্ণবের কৃপায় যদি আমার মৃত্যুর পর মুক্তির ব্যবস্থা পাই এই বৈষ্ণবের কৃপায়। তখন অষ্টাঙ্গের ওটাই পড়ছে। পরপর বলছে, বৈষ্ণব ঠাকুর আপনি কৃপা করে আমাকে এই পাপ দেহ অর্থাৎ এই পাপ থেকে মুক্তি দেবেন, যাতে করে আমি এই জগতে মৃত্যু হবে জানি, আমার জন্য আর আসতে হয় না। তখন শুকদেব বলছে, হে রাজন শান্ত হও, এখন থেকে এক নাগাড়ে তুমি ভাগবত কথা শ্রবণ করিবে।
মুনি ঋষিরা কয় কি আর কোন কাণ্ড, উনি আবার কোথার সাধু আইছে, আর ল্যাংড়া দাড়ি চুল বাকুম বুকুম, উনি কয় আবার ভাগবত শুনতে, ভাগবতের কথা জীবনে শুনি নাই, উনি এ শাস্ত্র আবার পাইছে কি ক কই হয়। এই শোনেন, রাজা পরীক্ষিত কয় এক নাগারে সাত দিন ভাগবত শ্রবণ করিবেন, ভাগবত শ্রবণ করিলে আপনার এই পাপ ক্ষয় হবে, আর আপনার মৃত্যু তো সকলার মরতে হবে আমার আপনার জগতে, এই মৃত্যু হবে এটা ঠিক, কিন্তু আপনি পাপ থেকে মুক্তি পাবেন, আর জগতে আসতে হবে না। যদি এখন হইতে ভাগবত আপনি সাত দিন এক নাগারে শ্রবণ করেন, এখন কয় ভাগবতটা শুনবো কে পাঠ করব, যে আমি ভাগবত কীর্তন করব আপনি শ্রবণ করেন। এখন ওই মুনি ঋষির ওই শুনিয়া বলে বেটা ভাগবতটা কি? আশ্চর্য সময় কয় ভাগবত পাঠ করবে, আমরাও সাত দিনে কেউ হেন্দা যাব না, আমরাও শুনবো। এর মধ্যে এক মুনি যে কয় কি, আচ্ছা ভাগবত পাঠে রাজা পরীক্ষা মানে রাজামশার পাপ যাবে, এর প্রমাণ হবে কিসে, আমরা কিসে প্রমাণ পাবো? তখন বললেন কি শুকদেব, হ্যাঁ এখনই আপনারা একটা চন্দ্রতাপ করে আনুন, বানাই আনেন চন্দ্রতাপ, দেন না দেব দেবীর মাথার উপরে একটু দেয়, ওই চন্দ্রতাপ লাল রঙের হতে হবে, সাত হাত আরে সাত হাত দিকে, এটা আনিয়া আমি যেখানে ভাগবত পাঠ করবো আর রাজা পরীক্ষিত থাকবে, আমাদের মস্তক উপরে ওটা সুন্দর করে টানিয়ে দেন।
লাল থালে।
তারপর এই ভাগবত শুরু করব, যখন রাত ভোর হবে আপনারা তাকিয়ে দেখবেন এক হাত আরে এক হাত দিকে সাদা হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে,
জয় গুরু।
তাহলে বুঝবেন তো ওনার পাপ কমতেছে। কি বেটা এই নাকি, তার কেডাই কয়দিন আর আর বেটা ভাগবত শুনতেই হবে।
শুনতে হবে সাত দিন।
সব বই গেছে, ভাগবত শ্রীল শুকদেব শুরু করছে। কি করছে, কত কথা রয়ে গেছে এদিকে, সময় তো কম। আর কি করছে, ভাগবত শুরু করছে। কি ভাগবত? ভাগবতে প্রথম শুরু হয়েছে হরিনাম মাহাত্ম্য। হরিনাম মাহাত্ম্য, হরিনামের কি গুণ, কি মাহাত্ম্য, এইয়া শুরু করছে।
মহা।
এরপর করছে বৈষ্ণব মাহাত্ম্য, এর সাথে সৃষ্টি লীলা আর অনেক অনেক, এরপর অনেক করছে। কিন্তু প্রথম কি করছে, হরিনাম মাহাত্ম্য। হরিনামের মহিমা এই জগতে যদি কেউ সমস্ত মাটি দিয়ে কাগজ করে, সমস্ত গাছ গাছড়া দিয়ে কলম তৈরি করে, সমস্ত জল দিয়ে যদি কালি বানাইয়া হরিনামের মহিমা লেখে, তবু এই হরিনামের মহিমা কেউ লেখা কীর্তন করিয়া গাইয়া এই মহিমা কেউ শেষ করিতে পারিবে না।
বুঝলেন? তাই গৌরাঙ্গ মহাপ্রভু আবার কলিজীবের জন্যে এই কলিতে হরিনাম প্রচার করছেন, তিন যুগের নাম সমন্বয় করেছেন। হরে কৃষ্ণ রাম, হরে কৃষ্ণ রাম, সত্যে হরি, তেথা রাম, দ্বাপরে কৃষ্ণ নাম, এই তিন নাম সমন্বয় করে মহানাম করছে। কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার, নাম হইতে হইবে সর্বজগত নিস্তার। যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামেরই সহিতে আছেন আপনি শ্রীহরি।
ভজ নিষ্ঠা
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
হরি ভজ বৃন্দাবন
এই যে শ্রীগুরু বৈষ্ণব পদে মজাইয়া মন, সবাই শ্রীগুরু বৈষ্ণব
হরি
হরি হরি বল বল।
এই নাম জপতে সুশি অসুচি বিচার নাই, নাম জপতে সুশি অসুচি বিচার নাই, সবসময় নাম জপবেন। মহাপ্রভু কলির জীবের দুঃখ দুর্দশা দেখে সহজ আইন করে দিয়েছেন। এই নাম সবসময় জপবেন, সবসময় সুচি অসুচি বিচার করবেন না। তাই বলছেন প্রভু মহাপ্রভু চৈতন্য ভাগবত মহাপ্রভু বলছেন, কি বলছেন? কি ভোজনে কি শয়নে কি বা জাগরণে অহর্নিশি চিন্ত কৃষ্ণ বলো হে বদনে। সবাই বলুন, সবাই বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
এই নাম কলিযুগের মহানাম হরির নাম, কলিযুগের মহানাম আর কি হরির নাম।
হরে
এই যে কলিযুগে জপ করবেন, খাওয়ানে শোনে বহনে, কি ভোজনে কি শয়নে কি বা জাগরণে, অহর্নিশি চিন্ত কৃষ্ণ বলো হে বদনে। এই হরে কৃষ্ণ নাম জপ করবেন, বুঝলেন? সুশি অসুচি নাই, সুশি অসুচি বিচার করবেন না। কেননা আপনি পায়খানায় বসেন, অসুচি জায়গা, যদি মরিয়ে যান আপনি, হ্যাঁ, তাইলে যদি নাম জপতে জপতে মরেন, গীতা অষ্টম অধ্যায় পাঁচ নম্বর শ্লোক, অন্তকালে যাহা ভাবিতে ভাবিতে, না কি জানি কি জানি হ্যাঁ হ্যাঁ কি জানি, হ্যাঁ মন থাকে না, বুড়ো মানুষ তো।
জং জং বাপি। ভাবন
ওই ধরেন ঠাকুর নাম হইতে যদি কেউ মরে তাহলে তার যত পাপ করুক ভগবান ওই পাপ দিয়ে উদ্ধার করিয়ে দেবে। গীতা অষ্টম অধ্যায় পাঁচ নম্বর শ্লোক, বুঝলেন?
পাঁচ নম্বর শ্লোক।
তা এখন সবসময় জপবেন, ওই বিচার করতে করতে ওই যে একটা আগে কইছিলাম না, স্বপ্ন ভারতের ব্যাখ্যা করছে, ওই যে নাতি কাতি সময় গেল, আগে কইছিলাম না, এই এদিক ওদিক করতে করতে সময় গেছে, সময় বাদ, সময় নাই।
হরির নাম লতি পারলাম না। হরির নাম, হরির নাম।
কেন সময় নাই? কায়ার পিছনে ছায়া। শোনেন, এই কথা বলে ভাগবত এখানে রাখবো, হরিনাম একটু টাচ দিলাম। কায়ার পিছনে ছায়া, ঘুরছে মহাকায়া, সময় নাই। কেন সময় নাই? আপনার দেহটার পাশে একটা ছায়া ঘোরে, ছায়া ঘোরে দেহটার পাশে ঘোরে ঘোরে। তো ওই রকম জম, ওই রকম জম কাল আপনার পাশে ঘোরে, আপনার শরীরটার সাথে একটা ছায়া ঘোরে, ঘোরে না, আসে না? ছায়াটা ছুঁয়ে কোনো দিক যাইতে পারেন? পারেন না। কাল জম ওইরকম আপনার পাশে পাশে ঘোরে। যেই সময় হইবে টেরও পাইবেন না, কি রাজা কি বাদশাহ কি অমুক, সব মরতে হবে।
আরে দেবে তো, প্রসাদ দেবে না?
হরে কৃষ্ণ। তা এখানে ভাগবত কথা আপাতত বিশ্রাম রাখি, কারণ শোনেন এখন রাত্র অনেক হয়েছে।
বাট।
হরে কৃষ্ণ, রাত্র অনেক হয়েছে কেন অ অ অ কি জানি আছে।